সমাজ দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামীকাল শুক্রবার আটই ফাল্গুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর এই মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে বাংলা ভাষাভাষী মানুষের এক বিশাল কর্মযজ্ঞ চলবে কালকে। শহীদের স্মরণে ফুল দেওয়া থেকে শুরু করে বিভিন্ন মানে কার্যক্রম কিন্তু ইতিমধ্যে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা, সাংস্কৃতিক অঙ্গনে বিভিন্ন ধরনের প্রোগ্রাম কিন্তু কালকে করবে। তবে এখানে যারা ভাষার জন্য জীবন দিল, আর সারা পৃথিবীতেই একটি মাত্র ভাষা, যে ভাষার জন্য মানুষ শহীদ হয়েছে, জীবন দিয়েছে, সেই ভাষাকে রয়ে নিয়েই বিভিন্ন সময় ধরে চলে আসছে অপসংস্কৃতি। অপসংস্কৃতি বা এই ভাষার পূর্ণ ব্যবহারটা আমরা দেখতে পাই না। এটি আমার একান্ত ব্যক্তিগত মতামত। যদি এই মতামতের বাইরে আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। তবে আমি একটু বলে রাখি, যেটা হচ্ছে যে ভাষাভাষী, যে বাংলা ভাষার জন্য জীবন দিল, যারা শহীদ হলো, সেই শহীদের স্মরণে আমরা কখনোই যেন বাংলাকে বাদ দিয়ে ইংরেজি না টানি। তবে আমরা বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন সময় ধরে যে কালচার চলে আসছে, একুশে ফেব্রুয়ারি এই যে ইংরেজি শব্দটা, যে ভাষার জন্য একজন না দুজন না পাঁচজনের অধিক মানুষ জীবন দিয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তিকে আমরা স্মরণ করি, ধারণ করি। কিন্তু সেই বাংলা ভাষার জন্যই আমাদের বিভিন্ন যখন প্রোগ্রাম হয়ে থাকে, যখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে, তখন কিন্তু লেখা হয় একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে আমি কিন্তু তীব্র, আমার জায়গা থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ এই বাংলা ভাষার জায়গায় আবার কেন ইংরেজি শব্দ বা ইংরেজি ভাষা আসবে, সেটা আমাদের কাছে খুবই খারাপ লেগেছে। তবে আমি আমার এই ভিডিওটা যদি কেউ দেখে থাকে, কারো দৃষ্টিগোচর হয়, তো অবশ্যই এই বাংলা ভাষাভাষীর এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে, যেটা আমার মায়ের ভাষা, যেটা আমি ছোট থেকেই বলে আসছি, সেই বাংলা ভাষার জায়গায় কখনোই যেন ইংরেজি শব্দ যেন না আসে। একুশে ফেব্রুয়ারি কি? একুশে ফেব্রুয়ারি একটা ইংরেজি ভাষা, ইংরেজি শব্দ, তো আমরা কেন সেটা বলবো? আমরা তো বলতেই পারি আটই ফাল্গুন। আটই ফাল্গুন বলে আমরা সেই বাংলাটাকে আমরা প্রমোট করি। আমরা বারবারই আমাদের সেই ছোটো থেকে আমাদের যে শিক্ষাটা দিয়ে আসছে, এটা শুধু আমাদের দোষ না, আমাদের যারা শিক্ষা দিয়েছে তাদেরও দোষ। সরকারের বিভিন্ন ধরনের প্রোগ্রাম কালকে হাতে আছে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক দল বা সাংস্কৃতিক মনা যারা সংগঠনগুলো আছে, তারাও কিন্তু কালকে সেই ইংরেজি ভাষাটাই যদি লেখে, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অন্ততপক্ষে কালকে থেকে আপনারা সবাই যে বাংলা ভাষার জন্য আপনারা যে আয়োজন করবেন, যে অনুষ্ঠান করবেন, সেখানে অবশ্যই যেন আটই ফাল্গুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা যেন উল্লেখ করা হয়। সবাই ভালো থাকবেন এবং আমার যদি এই কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।